পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ। পূর্ব বাংলার শ্যামলিময় পঞ্চ নদীর তীরে অরুণিময়, দুর্সের সেন্দুর মুরুষে হারাই, ঝান্ডা লাগে যে আজার। পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ। সীমান্তের হিমগিরির চূড়াই বিজয় নিশান তারায় আকাশে উড়াই, ঝিলাম বিপাশার প্রতি চাই পেল আজাদির স্বাদ। পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ। সাম্য মৈত্রীর বন্দন হার, তৌহিদ দীক্ষা কণ্ঠে জেহার, তিস্তা বিতস্তা আজ মুছে যায় জ্ঞানী দুঃখ বিষয়। পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ। খাইবার দ্বারে তার পতাকা বাহির, মেঘনা কুলে যত বীর সিপাহীর, প্রাচ্য প্রতীচ্যের মিলনা গাহির, দুনিয়ায় করে যে আবাদ। পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ। এখানে।